রুজি হয়, সেখান থেকে না হয় আমার ভাড়াটা।
সেখান থেকে আমি না হয় আমার বাড়ি ভাড়াটা। পল্টু কিছু কিছু রোজগার করছে,
হ্যাঁ, পল্টু কিছু কিছু রোজগার করছে,
চন্দ্রাও চাকরির জন্য চেষ্টা করছে।
চন্দ্রাও চাকরির জন্য আপ্রাণ চেষ্টা করছে।
কথা কি জানেন বিলাস বাবু, অদৃষ্টের উপর কার কোনো হাত নেই।
কথা কি জানেন বিলাস বাবু, এই অদৃষ্টের উপর কারো কোনো হাত নেই।
আমার বড় সম্বন্ধী একটা নাম করা কন্ট্রাক্টর,
আমার বড় সম্বন্ধী একজন নাম করা কন্ট্রাক্টর, আর তার বোন কিনা
আর তার বোন কিনা জানি জানি মশাই জানি।
জানি, আরে জানি মশাই জানি,
আজ নয় শৈলেন গাঙ্গুলির
আজ না হয় ওই শৈলেন গাঙ্গুলি ওই আঙ্গুল ফুলে এই কলা গাছ হয়েছে,
আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু কিছুদিন আগে তো আমার বাড়িতেই ভাড়া ছিল।
কিন্তু কিছুদিন আগে তো এই আমার বাড়িতেই ভাড়া ছিল।
শৈলেনদা ভুলে গেছে সেই কান্নার ইতিহাস,
শৈলেন্দ্র ভুলে গেছে সেই কান্নার ইতিহাস, অর্থের নিচে চাপা পড়ে গেছে।
অর্থের নিচে চাপা পড়ে গেছে। শৈলেন গাঙ্গুলির সংবেদনশীল মন,
শৈলেন গাঙ্গুলির সংবেদনশীল মন,
দাদার স্নেহ মমতার তন্ত্রীগুলো ছিঁড়ে গেছে।
দাদার স্নেহ মমতার তন্ত্রীগুলি ছিঁড়ে গেছে।
নইলে দিন
নইলেই
দিন,
আগে আর বাস নয়, বাস
আগে
আরে বাস নয়, বাস নয়, বাড়ি ভাড়ার টাকাটা দিন।
নয়, বাড়ি ভাড়ার টাকাটা দিন। আগে আমি তো
আগে আমি তো
কেন আজে বাজে কথায়
আরে কেন আজে বাজে কথায় এই ভুলিয়ে রেখে আমার সময়টি নষ্ট করে ফেলেছে।
ভুলিয়ে রেখে আমার সময়টি নষ্ট করে দিচ্ছেন? বেশ বাস দেওয়ার তালে আছেন তো দেখছি।
বেশ বাস দেওয়ার তালে আছেন।
আরে মশাই, আমরা হলাম জাত ব্যবসায়ী।
আরে মশাই, আমরা হলেন গিয়ে জাত ব্যবসায়ী।
এই সাধু খায়েরা
এই সাধু খায়রা এই পিঁপড়ের মুখ থেকে গুড় কেড়ে নিয়ে আসি।
পিঁপড়ের মুখ থেকেও গুড় কেড়ে নিয়ে আসে। এই যে মশাই অনন্ত বাবু,
এই যে মশাই অনন্ত বাবু,
আপনি কিন্তু আমাকে বাস দিতে পারবেন না।
আপনি কিন্তু আমাকে বাস দিতে পারবেন না।
দিন টাকাটা দিন।
দেন টাকাটা দিন।
আজ আমি কোত্থেকে দেব বাবু,
আজ আমি কোত্থেকে দিব বাবু,
আজ আমি কোত্থেকে দেব বলুন?
আজ আমি কোত্থেকে দেব বলুন?
একটা পয়সা আমার হাতে নেই।
একটা একটা পয়সাও যে আজ আমার হাতে নেই।
মাঝে মাঝে আমার কি ইচ্ছে হয় জানেন?
মাঝে মাঝে কি ইচ্ছে হয় আমার জানেন, ওই গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে শেষ করে দেই আমার এই দুর্বিষহ জীবন।
গাড়ির সামনে ঝাঁপিয়ে পড়ে শেষ করে দিই আমার এই দুর্বিষহ জীবন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দুর্বুদ্ধি ছাড়ুন মশাই।
দুর্বুদ্ধি ছাড়েন মশাই।
আপনার সেই দুই ঠ্যাঙ্গালা ভাইটাকে ডাকুন।
আপনার এই দুই ঠ্যাং ভাইটারে ডাকুন।
পল্টু আজ তিন দিন বাড়িতে নেই।
পল্টু আজ তিন দিন বাড়িতে নেই,
সিগারেট দিয়ে যাস। হ্যাঁ, পল্টু আজ তিন দিন বাড়িতে নেই।
পল্টু আজ তিন দিন বাড়িতে নেই।
কাল রাতে স্বামী স্ত্রী আমরা উপোস করে কাটিয়েছি। তাহলে আপনাকে আমি বিমুখ করতাম না।
থাকতো আমি আমি আপনাকে বিমুখ করতাম না।
কাঁদবেন না মশাই, কাঁদবেন না।
কাঁদবেন না মশাই, কাঁদবেন না।
এক বছরের ভাড়া না হয় ছেড়ে দিলাম,
এক বৎসরের ভাড়া না হয় আমি ছেড়ে দিলাম, বাকি ভাড়াটা
বাকি ভাড়াটা বাকি ভাড়াটা দিয়ে দিন।
বাকি ভাড়াটা দিয়ে দিন।
পল্টু কয়েকজন।
একজন।